হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to Shahanaj Radhuni channel. চলে আসলাম আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা কি কখনো পুঁই শাক আলু বেগুন দিয়ে ভাজি খেয়েছেন? না খেয়ে থাকলে আজকে অবশ্যই আমার রেসিপিটি দেখে রান্না করবেন বাসায়। অনেক মজার হয় কিন্তু এই রেসিপিটি খেতে। তো চলুন তাহলে রান্না শুরু করা যাক। আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে ধুয়ে রাখা পুঁইশাক। তো আমি এখানে প্রায় 250 গ্রামের মতো পুঁইশাক নিয়েছি, এগুলো আমি কেটে ভালোভাবে বেছে নিয়েছি। দিয়ে দিলাম আমি পুঁইশাকগুলোকে। এবার আমি দিয়ে দেবো একটি বেগুন। দিয়ে দিয়েছি একটি বেগুন। আমি একটি বেগুনকে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিব আমি আলু কুচি। তো এখানে আমি 1 কাপ আলু কুচি করে কেটে নিয়েছি, সেগুলোই দিয়ে দিব। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিব রসুন বাটা 1 চামচ। তো আমি 1 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। দিয়ে দিব শুকনা মরিচ গুঁড়ো 2 চামচ। আপনারা আপনাদের পরিমাণ মতো মরিচ দিবেন, যে যেরকম ঝাল খাবেন সেরকম দিবেন। দিয়ে দেব হলুদ গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ। আপনারা চাইলে কিন্তু এখানে জিরা বাটাও ব্যবহার করতে পারেন। আমি সবসময় জিরা গুঁড়োই ব্যবহার করি, তাই দিলাম। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে 2 চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। এবার দিয়ে দিব রান্নার তেল 1/3 কাপ পরিমাণ। এবার এই সব উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার মিশানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি। তো আমি পানি দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং অপেক্ষা করব পানিগুলো যাতে শুকিয়ে যায়। তো আমার তরকারির পানিগুলো কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং উপরে তেল উঠে এসেছে। তো আমি এখন 2 মিনিটের মতো এগুলোকে ভালোভাবে একটু নাড়াচাড়া কষিয়ে নিব। তো আমার তরকারিগুলো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু, এবং তেল বের হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে এবার পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজার স্বাদের আলু বেগুন দিয়ে পুঁই শাকের ভাজি। তো আপনারা একবার হলেও কিন্তু এই ভাজি বাসায় রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়, না খেলেই মিস করবেন। ভালো লাগলে আমার ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে লাইক comment করবেন এবং শেয়ার করবেন, অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। এবং যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।